প্রত্যেক কাস্টমারদেরকে বলা হচ্ছে, দেখুন এই যে ছোটোটা টিন কাটা বা স্টিল বাস্কেট টিন কাটা যাবে, মাঝারিটা করা যাবে, তারপর এটা করা যাবে। যেটা সবচেয়ে বড় সেই কাঁচিটি তোমার স্টিল বাস্কের বা অথবা ফার্নিচারের কাছে সেট কাটা যাবে। দেখুন, তাছাড়া আমরা ওয়ারেন্টি সহকারে কাছে বিক্রি করি। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে কিনুন। যে সমস্ত দেখতে পাচ্ছেন গ্যারেন্টি সহকারে কাছে এগুলা, যে টিন কাটবেন সেই বা সেট কাটবেন, তা আমরা যেটা কাঁচিটি চলবে সে কাঁচিটি দিব, সে কাঁচিটি কিনুন। এই যে আরও কাঁচি আছে, কিন্তু ওগুলা ভিডিওটা একটু বড় হয়ে যাবে সে কারণে দেখাতে পারেনি। এই যে দেখুন, আর সরাসরি যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখতে মনে হয় ছোটো কাঁচিটা, এই কাঁচিটা টিন কাটানো পক্ষে থেকে প্রচুর ভালো, কারণ এই কাঁচিটি যদি আপনি ব্যবহার করেন একবার তাহলে বুঝতে পারবেন। এই কাঁচিটি শুধুমাত্র টিন কাটলে পাঁচ বছর গ্যারান্টি থাকবে, যদি কিছু হয়ে যায় রিপেয়ারিং করে দেব। দেখুন এই কাঁচিটি দেখতে পাচ্ছেন, একদম সবচেয়ে ভালো লোহার কাঁচি এগুলো তৈরি করা হয়। আর তাছাড়া আমাদের এখানে শুধুমাত্র কাচের কাজ করা হয়, এছাড়া অন্যান্য কোনো কাজ করা হয় না। বা যদি আপনি মনে করেন পাইকারি পাইকারি কিনে বিক্রি করব, তাও আমরা পাইকারি সেল করি। আপনারা সরাসরি যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এই কাঁচিটি, দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঁচি, দেখতে পাচ্ছেন কি সুন্দর টিন কাটার পক্ষ থেকে এই কাঁচিটি খুব ভালো। যদি আমার কথা বিশ্বাস না হয় তো আপনারা সরাসরি ভিজিট করেন মহেন্দ্র স্কুল রোড, দুই কিলোমিটার রাস্তা দূরত্ব, লোকাল গ্রামের নাম বিড়ালই, হরিরামপুর, দক্ষিণ দিনাজপুর। এই চিহ্নটি দেখতে পাচ্ছেন স্টার, সেই চিহ্নটি আমার যদি এই এই ধরনের চিহ্ন দেখতে পারেন তাহলে মনে করবেন আমার কাছে এগুলা। দেখতে পাচ্ছেন এই কাছেটিও আছে, দেখতে পাচ্ছেন স্টার। এ কাছেটিও টিন কাটার পক্ষে খুব ভালো। টিন শুধুমাত্র টিন কাটলে পাঁচ বছর থাকবে, ওয়ারেন্টি থাকবে। কোনো অসুবিধা হলে কাঁচিটি পুনরায় আবার মেরামত করা হবে।
এই জল পড়ে নীল ধীরে ধীরে হয়ে গেছে।
তাই আপনাদেরকে বলছি সরাসরি ভিজিট করুন আমাদের এখানে, আসুন,
ভয়ে তো আমি
দেখুন, পছন্দ করুন। দেখলে যে নিতে হবে তা নয়, পছন্দ হলে কিনুন,
দিবার মানুষ নাই।
অপছন্দ হলে কিনবেন না। তাই বলছি একবার সরাসরি যোগাযোগ করুন, দেখুন, পছন্দ করুন।
হুম, কদিন হবে।
তো বন্ধুরা, এই কাঁচিটি বড় স্টিল ফার্নিচারের কাচের জন্য এই কাঁচিটি বেস্ট, সবচেয়ে ভালো। এই কাঁচিটি যে একবার নিয়ে যাবে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। দেখুন কাঁচিটি খুব সুন্দর, একদম ভালো লোহার। আমরা একটি কাগজ দেবো, সেই কাগজটি যদি আপনার কাছে থাকে পাঁচ বছরের মতো সেখানে ওয়ারেন্টি দিয়ে দেব। এই কাঁচিটি স্টার নেই, কারণ এই কাঁচিটি হলো যেটা আমি সিল তৈরি করছি তার আগের তৈরি করা, তাই সেই জন্য এই এর কাঁচিটির সিল নেই। অর্থাৎ আপনারা সরাসরি আমাদের কাছে ভিজিট করুন, দেখুন, পছন্দ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই। নমস্কার বন্ধুরা।